এই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে যে এখানে প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে, মানে অনেকটাই প্যান্ডেল হয়ে গেছে। চারদিকটা একটু দেখাও, চারদিকটা।
এরকমটাই আমি অ্যাকচুয়ালি বলেছিলাম, কিন্তু মদনা বলছে না খোলা ছাদ হবে।
আমি বুঝতে পারিনি যে ব্যাপারটা, না এটা ওপেন প্যান্ডেল সেভাবে
ওখানে দেখ,
প্র্যাকটিস চলছে, এখানে প্র্যাকটিস চলছে। আর এই প্রপার থিমটা একটা সাবেকি থিমের উপর যাচ্ছে। যতক্ষণ না প্রপারটা আসছে ততক্ষণ শেয়ার করতে পারছি না। বাট আজ তোমার আইবুড়ো ভাতের আগের দিন কি আজকে কত তারিখ? পনেরো তারিখ আজকে। কাল আইবুড়ো ভাত,
আহ কাল আইবুড়ো ভাত হাত বেঁকিয়ে বেঁকিয়ে।
আর কালকে তারপরের দিন শাদি হ্যায়, ইসকা বহুত দুঃখ হ্যায় হামে। তো এখানে সুন্দরভাবে ডেকোরেশন হচ্ছে।
তোর দুঃখ হচ্ছে আর ওখানে ওরা নাচ করছে,
আর এখানে কি কি থাকবে, এখানে স্টেজ হয়েছে, স্টেজটা আমরা আর একটু বড় চেয়েছিলাম,
প্লাস একটু ছোট।
হ্যাঁ একটু একটু বেশি হাইটে হয়ে গেছে, একটু ছোট চেয়েছিলাম যাতে আমরা লেহেঙ্গা পরে আপ ডাউন করতে পারি, যেহেতু আমরা একটা একটা
ভাই সিঁড়ি হচ্ছে তো, দু সাইডে কিন্তু সিঁড়ি লাগবে।
হ্যাঁ সেটা কথা বলতে হবে, যেন আমরা চেয়েছিলাম যে যেন আমরা লেহেঙ্গা পরে একটু লাফালাফি, যেন একটু নিচে নামতে হবে এটা করতে। এবারে আমাদের এখনো কথা বলতে হবে প্যান্ডেল কাকুর সাথে,
মানে আমরা চেয়েছিলাম যেটা হয়নি।
প্যান্ডেল কাকু
যে কথা বলতে হবে যে আমাদের আরেকটু যেন এই এক পাশে দুপাশে আর ওই পাশে তিন পাশে যেন সিঁড়িটা দেয়, আর একটু যেন বাড়িয়ে দেয়, কথা বলতে হবে। যদি হয়ে যায় তো গুড লাক।
হবে বলছে কিনা, যদি ওটা বাড়ায় তাহলে নাকি
যদি হয়ে যায় তো গুড লাক, বাট আমরা না হলে এরকম করবো, এক মাছলি পানি মে গই।
ছাপাক।
ইয়েস দেখো,
ভালো হয়েছে। সেটাই তোদের বাকি আছে কিছু?
আরে একটু আর একটা হচ্ছে এটা
আমি দুর্গাপূজার ছবি আর আজকের ছবি দুটো আছে।
দেখে আমাকে বকতে লাগবে।
ওটা কি?
বাজে, আর কেলানির মতো কেলাচ্ছি।
ও ও বলছে ও বলছে ওর তো একটু ঘুমিয়ে নেবে, আমিও কাজে যাবো, ও যাবে, মানে আমি ঘুমো।
এখন বাজে তিনটে
এখন তিনটে বাজেনি।
তিনটে বত্রিশ বে। আর এখন আমাদের শেষ হলো গান রিমিক্সিং।
এই তিনটে বত্রিশ, এবার চারটে বাজে তো ঘুমাবি।
গান রিমিক্সিং আমাদের সবে মাত্র গান রিমিক্স।
ও মর্নিং ওয়াক করতে যাবি?
আরে ওয়েট প্লিজ, সবে মাত্র গান রিমিক্স হয়েছে, এই জাস্ট হয়েছে। এখন এবার আমরা স্টেপ তুলবো। এই যে গুরুজিরা দাঁড়িয়ে আছে, স্টেপটা দেখি না, গান চালা।
আচ্ছা তোর ফার্স্ট স্টেপটা দেখাবি তুই যেটা করছিলি।
ফার্স্ট এড ব্যাপার।
এইটা স্টেজে যাচ্ছে, স্টেজ ভেঙে নিচ্ছে এইভাবে, লেহেঙ্গা পায়ের তলায়।
এই দাঁড়া,
আমি ইতিহাসটা বুঝতে পারছি, কিন্তু এরা কেউ সৎ মানে সৎ সাহস নেই যে ওরা কেউ স্বীকারটা করবে।
ও করছে না, ও ও কাউকে করতে দেবে না। যে
রুনা একই
আমার মতন আমার এখনো টান ধরেনি।
সব রিঙ্কল পড়ে। তো আমরা এখন নাচ রিহার্সাল করছি, ঠিক আছে?
হয়ে গেল, কত পড়ে গেছে।
আমরা তুলছিলাম
কটা বাজে এখন? বাজে হচ্ছে দুটো চব্বিশ।
কটা, ধরো চব্বিশ, এমন কিছু ব্যাপার না।
জাস্ট কালকে আমরা পাঁচটা অবধি করেছি।
হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না। তো যাই হোক, তো এটা মেখে নেওয়ার পরে না এরা বলছে, এরা রুমার্স ছড়াচ্ছে নাকি ঘুম পাচ্ছে। তো তোমাদের সাথে যদি এরকম কিছু হয়ে থাকে, মানে যদি রিয়ালিটি হয়ে থাকে, প্লিজ কমেন্ট করো।
ক্যাপসিকাম দু কেজি, বিনস এক কেজি, লাউ শাক আট আঁটি, বেগুন তেরো কেজি,
এখন বাবা আর ঘন্টা যাচ্ছে বাজার করতে। এখন বাজে ভোর সাড়ে চারটে। আমরা সারা রাত জাগা।
বরবটি তিন কেজি, পটল দশ কেজি,
এই যে এই যে সারা রাত জেগে আছে।
কুঁদরি তিন কেজি, ধনেপাতা এক কেজি, কাঁচা লঙ্কা এক কেজি, লেবু একশো, বাঁধাকপি আট কেজি, চিচিঙ্গা তিন কেজি, পেঁয়াজের কলি দু কেজি, টমাটো আট কেজি।
আর এখানে চলছে হিসাব। আইবুড়ো ভাতের বাজার করতে যাচ্ছে ভোরবেলা।
জলপাই এসে গেছে।
মিডিলটা ওটা কিছু করবেন না। হ্যাঁ, কিন্তু মিডিলের ক্লিপটা কটা সেট করে নিতে হবে। আর এইগুলো দিবি, এইগুলো যেন চাপা পড়ে যায় এইভাবে।
করে দাও।
হ্যালো।
সেই হ্যালো
ও দিদির বিয়ে, কিন্তু দিদির বিয়ে ফিল পাচ্ছে না, আমি জানি না কেন। আমি জানি না, ও বলছে দিদির বিয়ে ভেতর থেকে ফিল আসছে না,
কেন কি তাহলে কি মনে হচ্ছে?
দিদি, দিদির বিয়েতে সেই
আনন্দ আসছে না, কষ্ট হচ্ছে, বুক চাপা,
আনন্দ আসে না, আর হচ্ছে যে হয় না, মানে এই ব্লগিং ব্যাপারগুলো আসে না ধীরে ধীরে।
রেসপন্সিবল হয়ে গেছে, তাই তো রেসপন্সিবল হচ্ছে।
হ্যাঁ
গেলাম তো।
এই খাইয়ে দে আগে, আগে খাইয়ে দে একটু, খাওয়া খাওয়া আগে ভাতটা খাওয়া।
পায়েস খাও, পায়েস খাও, ভাতটা মাখিয়ে
আরে পায়েস তো লাস্টে।
আমাকে ফলো করো না প্লিজ, আমাকে ফলো করো না, আমাকে করো না।
প্রতিবারের নয়, আজকে নিয়ে তিন দিন, আজকে নিয়ে তিন দিন আমরা সারা রাত না ঘুমিয়ে শুধুমাত্র নাচ তুলে যাচ্ছি। আমরা শুধু সারা রাত না ঘুমিয়ে নাচ তুলে যাচ্ছি, আর সেইটা আমরা
ওরকম না। আর আজকে এখানে লাইভ, আর আজকে হচ্ছে দধি মঙ্গল।
না আজকে বিয়ে।
পারফরমেন্স
আরে বিয়ে দিনে দধি মঙ্গল।
সরি,
পারফরমেন্স হবে আজকে। আজকে সেই পারফরমেন্স যেটা আমরা তিন রাত জেগে জেগে করেছি। সো তোমরা দেখার জন্য অপেক্ষায় থেকো বন্ধুগণ।
টিঙ্গা টিঙ্গা। Just wait and watch.
Watch.
ইয়ে।